আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। যারা আসলে ওয়ার্ডপ্রেস দিয়ে ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন তাদের ইনিশিয়াল পর্যায়ে যখন তারা কাজ করতে যায় তখন অনেক ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে। আপনার এই ভুল ত্রুটিগুলো খুবই সিম্পল মনে হইতে পারে বা তেমন একটা বড় ইস্যু না হইতে পারে, বাট এই ভুলের জন্য আপনার দেখা গেল যে একটা লং ক্যারিয়ারের কথা আপনি চিন্তা করছেন এটা শিখে, সেই ক্ষেত্রে অনেক বাধা আসতে পারে এবং দেখা গেল যে আপনি যে মার্কেট প্লেসে কাজ করেন সেটার ক্ষেত্রেও আপনার রেপুটেশন অনেক ডাউন হতে পারে বা আপনার যে কাজের যে ফ্লোটা তাতে অনেক বিঘ্ন ঘটবে। সো এইটা যেন না ঘটে, that's why আজকের এই ভিডিও। এবং আজকের ভিডিওতে মেনলি আপনাদের দশটা সাধারণ ভুলের কথা বলবো, যে ভুলগুলো একজন ওয়ার্ডপ্রেস ডেভেলপার বিগিনার লেভেলে যখন থাকে বা বিগিনার লেভেলে যখন কাজ করতে যায় তখন সে ভুলগুলো করে থাকে। সো যারা আমার স্টুডেন্ট আছে তাদের উদ্দেশ্য এই ভিডিও, এবং যারা ফ্রিল্যান্সিং করতে যাচ্ছে, এখন আপনি ওয়ার্ডপ্রেস শিখতে চাচ্ছেন না, আপনি অন্য একটা স্কিল শিখতে যাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা উপকারে আসবে, কারণ সিমিলার ভুলগুলো সব সেক্টরের মানুষই করে থাকে। প্রথম যে ভুলটা যেটা একজন ওয়ার্ডপ্রেস ডেভেলপার শুরুর দিকে করে থাকে সেটা হলো ওয়ার্ডপ্রেস কাস্টমাইজেশন এই কাজটাকে অনেক সহজ মনে করে। এখন যখনই আপনি অনেক সহজ মনে করবেন তখনই এইটা কিন্তু আপনি শেখার প্রতি বেশি একটা ফোকাস দেবেন না, কারণ আপনার মনে হবে এটা তো অনেক সহজ লাগতেছে বা এটা কাস্টমাইজেশন করব আমি, এইটা করব ওইটা করব। That's why তারা খুব জলদি জলদি এটা শিখে ফেলে এবং তারা মনে করে যে তারা এক্সপার্ট হয়ে গেছে। শুরুর দিকে বলবো যে আপনি এই ওয়ার্ডপ্রেস কাস্টমাইজেশন বা ওয়ার্ডপ্রেস দিয়ে ওয়েবসাইট বানানো এটা যদি শিখতে চান তাহলে মিনিমাম দুই থেকে তিন মাসের মতো আপনার সময় দিতে হবে। এখন হয়তো আপনি এক মাসের ভিতরে শিখে কাজ করতে পারবেন বা অনেকে করতেছে কাজ, বাট এইটা আপনার মাথায় রাখলে চলবে না যে আমি এক মাসের ভিতরে এটা শেষ করব। কারণ অনেক সময় যে আপনি জলদি শেষ করতে গিয়ে আপনি ভালো করে এই স্কিলটা শিখতেই পারলেন না। এইটাই হলো মেইন প্রবলেম যে ওয়ার্ডপ্রেস কাস্টমাইজেশন দিয়ে আপনি একটা ওয়েবসাইট বানাচ্ছেন, একটা ক্লায়েন্টের ওয়েবসাইট দরকার হবে, তার অনেক টেকনিক্যাল কাজ লাগতে পারে বা অনেক সে ডিজাইন চেঞ্জ দিতে পারে বা অনেক রিকোয়ারমেন্টস থাকতে পারে। আর সেই ক্ষেত্রে যদি আপনার বেসিক স্ট্রং না হয় বা আপনি অ্যাডভান্স লেভেলে যদি ভালো করে কাজ না পারেন তখন কিন্তু আপনি ক্লায়েন্টের কাজ করতে গিয়ে হিমশিম খাবেন। সো শুরুতেই আপনি ওয়ার্ডপ্রেস এই স্কিলটা ভালো করে শিখবেন, আদারওয়াইজ আপনি কিন্তু মার্কেট প্লেসে কাজ নামাতে আসবেন না। আপনি মার্কেট প্লেসে আসেন, আপনি প্রোফাইল ক্রিয়েট করেন, সব কিছু ক্রিয়েট করে রাখেন, বাট কাজ করতে গেলে তখন আপনার অবশ্যই এটা ভালো করে শিখে তারপর নামতে হবে। যে অনেক মানুষ আছে যারা খুব জলদি জলদি এটা শিখে এবং তারপরে মার্কেট প্লেসে নামে, বাই এনি চান্স সে যদি অনেক জলদি কাজ পেয়ে যায় তখন কিন্তু তার এইটা সাফার করতে হয় যে আমি এখন কিভাবে কাজটা করব বা এটা তো আমি বুঝতেছি না, খুবই বেসিক জিনিস তারপর সে বুঝতেছে না। তো ভালো করে ওয়ার্ডপ্রেস কাস্টমাইজেশন বা থিম আপনার কাস্টমাইজেশন বা প্লাগইন দিয়ে কীভাবে কাজ করতে হয়, কীভাবে পেজ বানাতে হয়, এইটা প্রপারলি ভালো করে না শিখে কখনোই মার্কেট প্লেসে নামবেন না। এবং এইটা যদি আপনি করেন তাহলে ইনিশিয়াল পর্যায়ে যে কাজগুলো আপনি করবেন, আপনি যদি কমপ্লিটও করে ফেলেন, সাপোজ আপনি একটা প্রজেক্ট পেলেন এবং সেটা কমপ্লিটও করলেন, আনফর্চুনেটলি যে ক্লায়েন্টের কাজ করলেন তার তেমন একটা ভালো লাগে নাই, সে আপনাকে পে করলো বা সেখানে টু স্টার রেটিং দিয়ে দিল বা এক স্টার রেটিং দিয়ে দিল। তো শুরুতেই যদি আপনার প্রোফাইলে যে কোনো প্রোফাইল হোক, আপওয়ার্ক হোক, ফাইবার হোক, যদি শুরুতে একটা ওয়ান স্টার বা টু স্টার পড়ে যায় তখন কিন্তু আপনার সেই প্রোফাইলে কাজ করা খুবই টাফ হয়ে যাবে। আপনি যতই ভালো কভার লেটার লেখেন, যতই প্রোফাইল অপটিমাইজেশন করেন, কোনো লাভ নাই। তো ওই রিভিউটা দেখলেই সে মনে করবে আপনি একজন এক্সপার্ট না এবং আপনাকে সে হায়ার করবে না। সো শুরুর পর্যায়ে আপনাকে মাস্ট খেয়াল রাখতে হবে কোনো প্রজেক্ট নেওয়ার সময় যে এই কাজটা আমি ভালো করে পারবো, প্লাস হলো এই ওয়ার্ডপ্রেস কাস্টমাইজেশনটা যেন আমি ফুললি শিখি। এখন এটা আপনি কোর্স করে শিখতে পারেন, আপনি ফ্রিতে শিখতে পারেন। আমি অলরেডি একটা ভিডিওতে বলে দিচ্ছি যে আপনি ফ্রিতে কীভাবে শিখবেন। আর কোর্সের ব্যাপারে আমার নিজস্ব একটা কোর্স আছে যেখানে বেসিক টু অ্যাডভান্স দেখানো হয়েছে, লাইভ প্রজেক্ট করে দেখানো হয়েছে, ই কমার্স ই কমার্স এভরিথিং দেখানো হয়েছে, প্লাস হলো ফাইবার আপওয়ার্কেরও এ টু জেড দেখানো হয়েছে। এখন আপনি যদি সরাসরি ওই যে ওয়ার্ডপ্রেস স্কিলের যে কোর্সটা আমি সাজাইছি বা যেভাবে আমি একের পর এক গেছি সেইটা না করে আপনি অনেক জলদি শিখে আপনি ফাইবার আপওয়ার্কে এসে বললেন, তখনই আপনি ধরাটা খাবেন। আপনি শুরুতে মনে করবেন আমি তো কাজ পারি, তো আমি কাজ করতেছি, বাট এটাই আপনার সামটাইম অনেক বড় ইস্যু হতে পারে। সো কাজ আগে ভালো করে শেখেন, আর কাজ ভালো করে শেখার পর যখন আপনি প্রথম দিকের যে কাজগুলো নেবেন সেগুলো বুঝে শুনে নেন যে আপনি হান্ড্রেড পার্সেন্ট পারবেন কিনা। সো কখনোই আপনি কোনো একটা স্কিল প্রপারলি না শিখে মার্কেট প্লেসে আসবেন না, এবং এই ভুলটা করলে আপনার মার্কেট প্লেসের যে ক্যারিয়ারটা সেটা মোটামুটি ডাউন হয়ে যাবে। আর এর পরের যে ভুলটা সেটা হলো ক্লায়েন্টের চাহিদা না বোঝা। যে যখন আপনি ইনিশিয়াল পর্যায়ে ফাইবার এবং আপওয়ার্কে ক্লায়েন্ট খুঁজবেন, আর ক্লায়েন্ট পাওয়ার পর যদি তাদের সাথে কমিউনিকেশন গ্যাপ হয় এবং তাদের যে রিকোয়ারমেন্টসটা সেটা যদি আপনি বুঝতে না পারেন, এবং সেটা না বোঝার মেইন কারণ হলো যে আপনি ভালো করে বুঝতে পারলেন না বা ভালো করে কমিউনিকেট করতে পারলেন না যে ক্লায়েন্ট আসলে কি চাচ্ছে, বা ক্লায়েন্ট সামটাইম এমন হইতে পারে যে কি তাদের রিকোয়ারমেন্টস সেটা তারা জানে না। এখন আপনার তাকে কোশ্চেন করে বের করতে হবে যে তারা আসলে অ্যাকচুয়ালি কী চাচ্ছে, তারা একটা ওয়েবসাইটে কয়টা পেজ চাচ্ছে, কয়টা পোস্ট চাচ্ছে, বা তাদের যে কোনো একটা ডিজাইন তাদের আছে কি না, নাকি তারা কোন লেভেলের ডিজাইন চাচ্ছে। যদি তাদের ডিজাইন না থাকে তাহলে আপনি ডিজাইন প্রোভাইড করবেন কি না, বা আপনার যে পোর্টফোলিওটা আছে সেটা আপনি শেয়ার করবেন, কোনটা ভাল লাগে বা কোন ডিজাইন টেমপ্লেটটা তাদের ভাল লাগে। এই যে কমিউনিকেশনটা যদি আপনি প্রপারলি না করেন এবং না করে যদি আপনি প্রজেক্ট নিয়ে নেন, তখন আপনি একটা বড় ভুল করতেছেন। কারণ অনেক সময় ক্লায়েন্টের রিকোয়ারমেন্টস ভিন্ন লেভেলের থাকে, এখন সেগুলো হয়তো আপনি বুঝেন নাই, বাট আপনি কাজ নিয়ে ফেলছেন। এখন কাজ একবার নেয়ার পরে তারপর কিন্তু আপনি ওই কাজটা যদি ক্যান্সেল করে দেন বা আপনি যদি সেটা যে ক্যান্সেল হয়ে যায়, তখন কিন্তু আপনার প্রোফাইলের জন্য প্রবলেম হবে বা আপনার রেপুটেশনের জন্য একটা প্রবলেম হবে। সো ইনিশিয়াল পর্যায়ে চেষ্টা করবেন যে ভালো করে আপনি যেন ক্লায়েন্টের সাথে কমিউনিকেট করতে পারেন, সেইটারও প্রিপারেশন নিতে হবে। আচ্ছা, শুধুমাত্র আপনি ওয়ার্ডপ্রেসে কাজ শিখলেন বা ফাইবারে কীভাবে প্রোফাইল ক্রিয়েট করবেন, কীভাবে গিগ ক্রিয়েট করবেন সেটা শিখলেন, বাট ক্লায়েন্ট কমিউনিকেশনের সম্পর্কে তেমন আপনার ধারণা নাই, তখন কিন্তু আপনি ধরা খাবেন। কারণ ক্লায়েন্ট কি চাচ্ছে সেটাও আপনার বুঝতে হবে এবং আপনার কি কি প্রয়োজন সেটাও ক্লায়েন্টকে বোঝাতে হবে। এইটা যেন গ্যাপ না হয়, তাহলে ইনিশিয়াল পর্যায়ে অনেক ইস্যু হয়ে থাকে এবং অনেক মানুষের এরকম ক্লায়েন্ট পেয়েও তারা ক্লায়েন্ট হারিয়েছে শুধুমাত্র কমিউনিকেশন গ্যাপের জন্য, বা তারা অ্যাকচুয়ালি বুঝতে পারতেছে না যে ক্লায়েন্ট কি চাচ্ছে আর আমার কি সেখানে বলা উচিত। আর এইটা আপনার অলওয়েজ খেয়াল রাখবেন এবং এটা খেয়াল রাখার জন্য অবশ্যই আপনার এই কমিউনিকেশন করার জন্য এই ইংরেজিটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা চেষ্টা করবেন একটু আস্তে আস্তে ভালো করে লার্ন করা যদি আপনার নলেজটা কম থাকে। আর এর পরে যে ভুলটা অনেক মানুষ করে থাকে সেটা হলো একটা ওয়েবসাইট বানানোর জন্য শুরুতে যদি এমন হয় যে কোনো একটা ওয়েবসাইট অলরেডি ক্রিয়েট করা আছে, এখন ওইটা যদি আপনি রিডিজাইন করতে চান তখন অবশ্যই আপনার ওই ওয়েবসাইটের একটা ব্যাকআপ নিয়ে রাখা দরকার। এখন ব্যাকআপটা আপনি কেন নেবেন? যারা আসলে ওয়েবসাইট ডিজাইন বা ডেভেলপমেন্ট নিয়ে কাজ করে তারা জানে ব্যাকআপটা আমাদের বেশিরভাগ সময় যখন আপনার এক জায়গা থেকে অন্য জায়গায় মাইগ্রেট করি বা কোনো একটা ডিজাইন চেঞ্জ করতে চাই বা ভিন্ন কিছু করতে চাই, সেক্ষেত্রে ব্যাকআপ রাখাটা জরুরি। এখন আপনি একটা ওয়েবসাইটের কাজ করলেন এবং সেইটা কোনো একটা কারণে যদি সাইটটা ক্র্যাশ করে, সেটা হোস্টিংয়ের কারণ হতে পারে, প্লাগইনের জন্য হতে পারে, থিমের জন্য হতে পারে, যদি সেটা ক্র্যাশ করে, আপনি পুরোপুরি একটা ওয়েবসাইট বানালেন, সেখানে দশটা পেজ বানালেন, ভালোই পরিশ্রম করলেন, দশ দিন পনেরো দিন খাটলেন, তারপর যদি ওই সাইটটা ক্র্যাশ করে সব ডাটা চলে যাবে। সো বেটার হলো যখন আপনি ইনিশিয়াল পর্যায়ে যদি দেখেন যে একটা জাস্ট একটা বেসিক ওয়েবসাইট, সেখানে কোনো ডিজাইন নেই, তখন সেটা ব্যাকআপ নেওয়ার দরকার নেই। বাট আপনার ডিজাইনটা যখন কমপ্লিট হয়ে যাবে যে আমার অলমোস্ট কাজ শেষ, তখন আপনি ব্যাকআপ নিয়ে রাখবেন। এবং ব্যাকআপ নেওয়ার জন্য অনেক প্লাগইন আছে, সেগুলো দিয়ে আপনি নিতে পারবেন ইজিলি। এবং ব্যাকআপ নিয়ে রাখবেন, যদি কখনো সাইট ক্র্যাশ করে সেটার জন্য ব্যাকআপ আপনার থাকে। আর এইটার কারণে যদি আপনার কখনো সাইট ক্র্যাশ করে তখন যেন পুনরায় সেম জিনিস আপনার রিপিট না করতে হয়। সো ওই ব্যাকআপটা দিয়েই আপনি সেম যে ব্যাকআপটা আপনার রাখছেন সেটাই আপনি আবার বিল্ড করতে পারবেন। সো অবশ্যই যারা নতুন কাজ শিখতেছেন বা কাজ করবেন সামনে, তারা অবশ্যই একটা ওয়েবসাইট যখন ফুল কমপ্লিট করে ফেলবেন তখন একটা ব্যাকআপ নেবেন। আর যদি শুরুতেই যদি একটা ওয়েবসাইট থাকে ক্লায়েন্ট অলরেডি, সেটা একটা ব্যাকআপ নিয়ে দেন আপনি কাজ শুরু করবেন। বা যদি তার কোনো প্রবলেম হয়, তার যেন পুরাতন যে ওয়েবসাইটটা যেটা আপনার শুরুতে তাকে দিছে সেটা যেন আপনি ফেরত দিতে পারেন। সো এইভাবে আপনার ব্যাকআপ রাখার যেটা প্ল্যান, এইটা আপনি অবশ্যই মাথায় রাখবেন, এইটা যেন আপনার কোনো রকম ভুল না হয়। আর এর পরের যে ভুলটা সেটা হলো রেসপন্সিভ ডিজাইনের দিকে গুরুত্ব না দেওয়া। রেসপন্সিভ কি এটা যারা জানে না তাদের উদ্দেশ্যে বলতেছি, রেসপন্সিভ হলো আপনার একটা ওয়েবসাইট আপনি ডেস্কটপ ভার্সনে দেখতেছেন ভালোভাবে, রাইট? এবং সেম ওয়েবসাইটটা যদি আপনি মোবাইল ভার্সনে দেখেন বা ট্যাবলেট ভার্সনে দেখেন, তখন যদি সাইটটা ব্রেক হয়ে যায় বা সেটা যদি ভালোভাবে অপটিমাইজ আপনি না করেন, তখন কিন্তু আপনি মোবাইলে ভিন্ন জিনিস দেখবেন। আপনি কিন্তু একটা যে টেক্সট সেটা বড় দেখতে পারেন বা একটা ছবি অনেক ছোট থাকতে পারে বা বেশি বড় থাকতে পারে। কারণ বেশিরভাগ যারা ক্লায়েন্ট আছে তাদের কিন্তু মোবাইল এবং ট্যাবলেট ভার্সনও এই ওয়েবসাইটটা মানুষ ভিজিট করবে, that's why তাদের ওটা প্রয়োজন। এখন হয়তোবা ক্লায়েন্ট সেখানে মেনশন করে নাই যে এটা রেসপন্সিভ করতে হবে, বাট বাই ডিফল্ট এটা আপনার যেন রেসপন্সিভ থাকে একটা ওয়েবসাইট, এটা আপনার মাথায় রাখতে হবে। যদি আপনি না করেন তাহলে ক্লায়েন্ট বলার পর করবেন, বাট বেটার হলো শুরুতেই সেটা করে দেওয়া, যেন ক্লায়েন্ট সব ডিভাইসে ভালো করে সে ওয়েবসাইটটা ভিজিট করতে পারে। আর এর পরের ভুলটা হলো ক্লায়েন্টকে সময় মতো রিপ্লাই না দেওয়া। এখন আপনি যখন একটা ক্লায়েন্টের সাথে কাজ করবেন তখন সে অনেক রিকোয়ারমেন্টস আপনাকে দিবে বা অনেক ফিডব্যাক আপনাকে দিবে, এইটা বলবে ওইটা বলবে করতে। এখন আপনি তার রিপ্লাই অনেক লেটে লেটে দিলেন। এখন শুরুর পর্যায়ে দেখা গেল আপনি লেটে দিলেন, আপনি চার থেকে পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, আট ঘন্টা পরে পরে রিপ্লাই দিলেন একটা করে, সে আবার একটা মেসেজ করলো, সেটার ফিডব্যাক আপনি সাত আট ঘন্টা পরে দিলেন। এইভাবে যদি চলে তখন ক্লায়েন্ট হয়তোবা ওই কাজটা আপনাকে দিয়ে কোনো রকমভাবে করাবে, সেটা সময় বেশি লাগলেও করাবে, বাট ইন the future যদি তার কাছে কোনো কাজ আসে সেটা কিন্তু আপনাকে দিবে না। এখন এই ফ্রিল্যান্সিং জার্নিটা আপনি যখন শুরু করবেন মাথায় রাখতে হবে যে প্রতিটা ক্লায়েন্টই ইম্পর্ট্যান্ট। যার আপনি কাজ করতেছেন হয়তোবা এক মাস পরে সে আপনার কাছে আবার ফিরে আসবে এবং আপনাকে দিয়ে আবার অন্য একটা কাজ করাবে, বা সে আপনাকে অন্য একটা ক্লায়েন্টের কাছে রিকমেন্ড করতে পারে। এখন আপনার কমিউনিকেশন বা আপনার রিপ্লাইটা যদি বেশি ফাস্ট না হয় তখন কিন্তু সে আপনাকে দিয়ে আর কাজও করাবে না, সে তো রিকমেন্ড করবেই না, রাইট? আর সামটাইম আপনাকে একটা ব্যাড রিভিউ দিতে পারে যে কমিউনিকেশন অনেক আসলে লেটে রিপ্লাই দিছে, বা আমার সাথে ভালো করে মেসেজিং হয় না, বা আমার লেট হয়েছে প্রজেক্টে। হ্যাঁ, সো এই কারণেই আপনি কিন্তু ক্লায়েন্টকে সময় মতো রিপ্লাই দেবেন এবং চেষ্টা করবেন আপনার মোবাইল ফোনে ফাইবার এবং আপওয়ার্কটা অ্যাক্টিভ রাখার, যেন আপনি সেখান থেকেই অলওয়েজ রিপ্লাই দিতে পারেন। কারণ আপনি কাজটা পরে করেন বা রিপ্লাইটা দ্রুত দেওয়ার চেষ্টা করবেন, এবং এটা করলে আপনার ক্লায়েন্টের সাথে অনেক ভালো একটা রিলেশনশিপ বিল্ড হবে। আর এর পরে যে ভুলটা বেশিরভাগ সময় বেশিরভাগ ডেভেলপার করে থাকে, এখন সে বিগিনার হোক বা এক্সপার্ট হোক যেই হোক, বেশিরভাগ সময় এই ভুলটা করে থাকে, অপ্রয়োজনীয় যে প্লাগইনগুলো আছে সেগুলো তারা ওয়েবসাইটে রেখে দেয়। এখন বেশিরভাগ সময় আপনি চিন্তা করবেন যে আপনার একটা ওয়েবসাইটে যদি অতিরিক্ত প্লাগইন থাকে তাহলে অনেক কনফ্লিক্ট হইতে পারে আপনার সেই সাইটে, হয়তোবা আজকে হবে না, হয়তোবা যে দুই মাস তিন মাস বা ছয় মাস পরেও কোনো একটা আপডেট হলো সেটার জন্য প্রবলেম হইতে পারে। তো আপনি সাইট বানানোর সময় অনেক প্লাগইন প্রয়োজন হইতে পারে অনেক টেমপ্লেটের জন্য।
পরে কিন্তু আপনি এই প্লাগইনগুলো রিমুভ করে দেবেন, যেগুলো প্রয়োজন সেগুলোই রাখবেন এবং যতটা মিনিমাল করা যায় ওয়েবসাইটটা সেটা চেষ্টা করবেন রাখার। সো অপ্রয়োজনীয় যে প্লাগইন আছে বা থিম আছে সেগুলো আপনি রিমুভ করে দেবেন সাইট বানানোর পরে। আর এর পরে যে ভুলটা যেটা বেশিরভাগ ওয়ার্ডপ্রেস ডেভেলপাররা করে থাকে সেটা হলো তাদের নিজের স্কিলটাকে আপগ্রেড করে না। এখন আপনি দেখবেন প্রতিনিয়ত প্লাগইনের বা থিমের অনেক আপডেট আসে, ওয়ার্ডপ্রেসেরও অনেক আপডেট আসে। এখন আপনি যে ওয়েতে কাজ করতেন বা যেভাবে আপনি কাজ করতেন সেটার কিন্তু অনেক চেঞ্জেস আসতেছে। যেমন এলিমেন্টর প্রো যে প্লাগইনটা বা এলিমেন্টর যে প্লাগইনটা সেইটারও কিন্তু অনেক আপডেট চলে আসছে এবং ভিন্নভাবে আপনাকে পুরো সাইটটা বানাতে হচ্ছে বা আপনাকে ভ্যারাইটি অপশন সেখানে দিতেছে কাজ করার জন্য। এখন আপনি যে ওয়েটা আপনি শিখছেন কোথাও থেকে বা ফ্রিতে হোক পেইডে হোক, শুধুমাত্র সেটা নিয়ে যদি সীমাবদ্ধ থাকেন আর এর বাহিরে যদি কিছু আপনি না শিখতে চান তখন কিন্তু আপনি অনেক পিছিয়ে পড়বেন এবং ক্লায়েন্টকে ভালো সার্ভিস আপনি দিতে পারবেন না বা ভালো ডিজাইন আপনি করে দিতে পারবেন না। That's why আপনি কিন্তু ক্লায়েন্ট পেলেও লং টার্মের জন্য ক্লায়েন্ট পাবেন না। সো বেটার হলো প্রতিনিয়ত আপনার যে স্কিলটা আছে সেটা আপগ্রেড করা এবং এটা কন্টিনিউসলি আপনার চালাইতে হবে। দেখা গেল যে তিন মাস চার মাস পরে যে আপগ্রেডগুলো আসতেছে এবং তিন চার মাস পর পর আপনি আরও নতুন কিছুটা শেখার চেষ্টা করবেন বা নতুন কিছুটা বের করার চেষ্টা করবেন, তাহলে আপনার একটা লং টার্ম কেরিয়ার আপনি এই সেক্টরে করতে পারবেন। আর এর পরে যে ভুলটা সেটা হলো সময় মতো ডেলিভারি না দেওয়া। এখন অনেক সময় যারা আসলে ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করে তাদের সামটাইম একটু সময় বেশি লাগে। এখন ক্লায়েন্ট যদি আপনাকে উল্লেখ করে দেয় যে আমার দুই দিনের ভিতরে কাজ লাগবে, তাহলে মেক শিওর করতে হবে যদি আপনি দুই দিনের ভিতরে না পারেন তাহলে তাকে বলে দিতে হবে যে আমি দুই দিনের ভিতরে পারবো না, সো আমার এখানে তিন দিন লাগবে বা চার দিন লাগবে। এটা না বলে আপনি কাজ করলেন এবং আপনি দুই দিন পরে কোনো একটা ফিডব্যাক দিলেন না বা আপনি ক্লায়েন্টকে রেসপন্স করলেন না ঠিকভাবে, তখন কিন্তু আপনার অর্ডারটা ক্যান্সেল হয়ে যাওয়ার চান্স বেশি আছে এবং আপনার প্রোফাইলে অনেক ক্ষতি হবে। সো বেটার হলো যদি আপনি দেখেন যে সময় মতো আপনি পারবেন না, ক্লায়েন্টকে জানান, ক্লায়েন্টকে বলে আপনি টাইমটা এক্সটেন্ড করান বা আপনি টাইমটা বাড়ান, তারপরে আপনি সেই কাজগুলো করেন। বা যদি আপনি দেখেন যে আপনি এই সময়ের ভিতরে পারবেন তো একটু জলদি করার চেষ্টা করেন। আপনি যদি দুই দিন সময় লাগে তাহলে ক্লায়েন্টের কাছ থেকে তিন দিন সময় নেন। আপনার যদি চার দিন সময় লাগে একটা সাইট বানাতে তাহলে আপনি ক্লায়েন্টের থেকে পাঁচ থেকে ছয় দিন সময় নেন। ক্লায়েন্টের যদি খুবই ডেডলাইন থাকে যে আমার দুই দিনের ভিতরে লাগবে তাহলে ভিন্ন হিসাব, তাহলে চেষ্টা করেন যে একটু বেশি কাজ করে এটা জলদি করার। বাট ক্লায়েন্টের কাজের ডেলিভারি টাইমের আগেই আপনি কাজটা জমা দেবেন, তাহলেই বেটার। আদারওয়াইজ কিন্তু আপনার অর্ডারটা ক্যান্সেল হয়ে যেতে পারে বা আপনার প্রোফাইলে প্রবলেম হবে। আর পরের যে ব্যাপারটা সেইটা সামটাইম আপনার জন্য প্রবলেম হবে, বাট বেশিরভাগ সময় আপনার প্রবলেম না হওয়ার চান্স আছে। তারপর ওটা মাথায় রাখতে হবে ওয়েবসাইটের সিকিউরিটির দিকে তেমন একটা নজর না দেওয়া। এখন একটা ওয়েবসাইট সিকিউর করার জন্য বেসিক কিছু জিনিস আছে, লাইক কিছু প্লাগইন আছে এবং সেগুলো সেট আপ করলেই মোটামুটিভাবে সিকিউর হয়ে যায় ওয়েবসাইট, এবং সেটা আপনি ক্লায়েন্টের জন্য করতে পারেন। আর এখন এখানে একটা ব্যাপার আছে, আপনি যদি চান এটার জন্য ক্লায়েন্ট থেকে এক্সট্রা চার্জও করতে পারবেন। লাইক শুরুতে আপনি একটা সাইট বানালেন, সেটা হইতে পারে হান্ড্রেড ডলার বা টু হান্ড্রেড ডলার। একটা প্রজেক্টের কাজ শেষ হওয়ার পর আপনি তাকে অফার করতে পারেন যে আমি চাইলে তোমার এই ওয়েবসাইটে সিকিউরিটি যেটা আছে সেটা আরও স্ট্রং করে দিতে পারি, সেটার জন্য আমার এক্সট্রা কিছু চার্জ দিলেই হয়ে যাবে। এখন এটা আপনি ফ্রিতেও করতে পারতেন, বাট আপনি চেষ্টা করবেন তার কাছ থেকে যদি কোনো একটা বাজেট বের করতে পারেন তাহলে করতে পারেন, লাইক থার্টি ডলার বা ফিফটি ডলার। বেশিরভাগ সময় ক্লায়েন্ট এটা মেনে যাবে, বলবে যে আচ্ছা তুমি করে দাও, আমি তোমাকে বাড়িয়ে দেবো না, শেষ। আর এইখানে আপনি কিন্তু এটা ফ্রিতেও করে দিতে পারেন। এখন আমি বলবো শুরুতেই আপনি যদি কয়েকটা ক্লায়েন্টের জন্য এরকম ওয়েবসাইট বানানোর পরে তারপরে তাকে বলে দিলেন যে এই কাজটা করতে ফিফটি ডলার আমি চার্জ করি, বাট তোমাকে আমি ফ্রি করে দিলাম, তাহলে হইলো কি তার সাথে আপনার একটা লং টার্ম রিলেশনশিপ বিল্ড হবে, যেটার জন্য ইন the future সে কোনো একটা কাজ করাইলে আপনাকে দিয়ে করাবে, একটা ট্রাস্ট বিল্ড হবে। এখন যারা বিগিনার লেভেলে আছে তাদের উদ্দেশ্যে বলতেছে এটা যে তারা চেষ্টা করেন ক্লায়েন্টকে কীভাবে স্যাটিসফাই রাখা যায়। এখন হয়তোবা আপনি তাকে চার্জ করলে সে আপনাকে থার্টি ডলার বা ফিফটি ডলার দিল, এখন এটা আপনি যদি যখন মোটামুটিভাবে এক্সপার্ট হয়ে যাবেন তখন এটা আপনি করেন, বা শুরুতে যদি আপনি তাকে এই সার্ভিসটা দিলেন এবং এটা মেনশনও করে দিলেন প্লাস এটা ফ্রিতে করে দিলেন, তখন কিন্তু একটা ভালো লেভেলের বন্ডিং ক্রিয়েট হবে, আর তার যে ওয়েবসাইট তার কিন্তু সিকিউরিটিটাও ভালো থাকবে। এখন সিকিউরিটিটা ভালো না থাকলে যেটা হয়, আপনি একটা ক্লায়েন্টের জন্য সাইট বানাইলেন, তার হয়তো বা কোনো একটা স্প্যাম মেইলের জন্য বা কোনো একটা কারণে তার ওয়েবসাইটটা হ্যাক হয়ে গেল, তখন আলটিমেটলি কিন্তু তার কোনো লাভ নাই। আর এর পরের যে ব্যাপারটা সেটা আপনার অলওয়েজ মাথায় রাখতে হবে, আপনি যে কোনো ধরনের কাজ করেন না কেন, শুধুমাত্র ওয়ার্ডপ্রেস না, যে কোনো ধরনের স্কিল নিয়ে কাজ করেন, এই জিনিসটা আপনার খেয়াল রাখতে হবে, প্রজেক্ট ম্যানেজমেন্ট যে টুলগুলো আছে সেগুলো ব্যবহার না করা। এখন প্রজেক্ট ম্যানেজমেন্ট টুলস কি? এইটা হলো যেটা দিয়ে আমরা প্রজেক্টগুলো হ্যান্ডেল করে থাকি বা কমিউনিকেট করে থাকি। বেশিরভাগ সময় যদি আপনি ইউটিউবে সার্চ করেন তাহলে দেখবেন যে আসানা আছে, ট্রেলো আছে, স্ল্যাক আছে, বা আরও এরকম প্রজেক্ট ম্যানেজমেন্ট টুলস আছে, বা ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন করার বিভিন্ন ধরনের টুলস আছে। এখন যখন আপনি ভালো লেভেলে কাজ করতে যাবেন তখন কিন্তু এই স্ল্যাকে আপনাকে ক্লায়েন্ট অ্যাড করবে বা আসানাতে আপনাকে প্রজেক্ট দিবে। এখন আপনার যদি এই প্রজেক্ট ম্যানেজমেন্ট টুলসের প্রতি কোনো একটা ধারণাই না থাকে তখন কিন্তু আপনি শুধু বুঝবেন না, তখন আপনি বুঝবেন যে এটা কিভাবে করে আমি জানি না, তখন কিন্তু ক্লায়েন্ট বুঝবে যে আপনি অতটা এক্সপার্ট না। সো কাজ করার পাশাপাশি এই প্রজেক্ট ম্যানেজমেন্ট যে টুলসগুলো আছে সেগুলো কীভাবে হ্যান্ডেল করতে হয় সেটাও আপনি ইজিলি একটা ইউটিউব ভিডিও দেখলেও আপনি ইজিলি বুঝে যাবেন। এবং এইগুলোতে আপনাকে প্রতিনিয়ত আপডেট থাকতে হবে যেন আপনি যে কোনো একটা ক্লায়েন্টের প্রজেক্ট হ্যান্ডেল করতে পারেন। এবং বেশিরভাগ সময় যেসব প্রজেক্ট আপনি আসানাতে বা স্ল্যাকে বা আপনি যে ট্রেলোতে হ্যান্ডেল করতেছেন সেগুলো কিন্তু লং টার্মের প্রজেক্ট হয়। তো এই ব্যাপারটা আপনার মাথায় রাখতে হবে যে আপনাকে প্রজেক্ট ম্যানেজমেন্ট যে টুলসগুলো আছে সেগুলো ব্যবহার করা শিখতে হবে, আর এগুলো দিয়ে ফিউচারে আপনার ক্লায়েন্টের সাথে কমিউনিকেট করতে হতে পারে বা প্রজেক্ট সামলাইতে হতে পারে। সো এতক্ষণ যে ভুলগুলোর কথা বললাম এগুলো যদি আপনি ভালো করে শুধরায়া চলেন বা এগুলো যদি মেনে চলেন যে এই ভুলগুলো আমার করা যাবে না আর এভাবে আমার কাজ করতে হবে, তাহলে আপনার এই ফ্রিল্যান্স জার্নিটা যেটা আপনি শুরু করবেন সামনে সেটা অনেক স্মুথ হবে। সো এই জিনিসগুলো মাথায় রাখবেন।